দুস্থ মানুষের পাশে দাঁড়ালেন শিক্ষারত্ন পাওয়া প্রধান শিক্ষক ডক্টর নিরঞ্জন মান্না। তিনি শুধু দুস্থদের নয়, ভালো ভালো ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন যারা ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার পড়ায় আর্থিক অবস্থা ঠিকমতো পাচ্ছে না, তাদের দিকে হাত বাড়িয়ে দিলেন ডক্টর নিরঞ্জন মান্না। এই প্রথম কাঁথি শহরে দৃষ্টান্তমূলক দেখালেন ডক্টর নিরঞ্জন মান্না। শুধু কাঁথিবাসী নয়, পূর্ব মেদিনীপুর জেলার প্রতিটি মানুষ সাধুবাদ জানান ডক্টর নিরঞ্জন মান্নাকে। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
গণের সহায়তায় আমি ওনাদের খাদ্য সামগ্রী রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করেছি, কখনো শুকনো খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। স্কুলের পার্শ্ববর্তী তো বিভিন্ন মানুষদের, দুস্থ মানুষদের খাদ্য সামগ্রী ও ওষুধপত্র বিভিন্ন সময় সামগ্রী বিতরণ করেছি। তাছাড়া কিছু কিছু ছাত্রছাত্রী বাইরে কেউ মেডিকেল, কেউ ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য ক্ষেত্রে পড়াশোনা করে, তাদের আমি স্বেচ্ছাসেবী সংস্থার মারফত তাদেরকে টাকা পয়সা পাঠাই, কারো হোস্টেলে খরচ দিই, কারো বইপত্র কেনার জন্য দিই। এইভাবে বিভিন্নভাবে কাজ করে গণের সহায়তায় আমি ওনাদের খাদ্য সামগ্রী রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করেছি, কখনো শুকনো খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। স্কুলের পার্শ্ববর্তী তো বিভিন্ন মানুষদের, দুস্থ মানুষদের খাদ্য সামগ্রী ও ওষুধপত্র বিভিন্ন সময় সামগ্রী বিতরণ করেছি। তাছাড়া কিছু কিছু ছাত্রছাত্রী বাইরে কেউ মেডিকেল, কেউ ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য ক্ষেত্রে পড়াশোনা করে, তাদের আমি স্বেচ্ছাসেবী সংস্থার মারফত তাদেরকে টাকা পয়সা পাঠাই, কারো হোস্টেলে খরচ দিই, কারো বইপত্র কেনার জন্য দিই। এইভাবে বিভিন্নভাবে কাজ করে গণের সহায়তায় আমি ওনাদের খাদ্য সামগ্রী রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করেছি, কখনো শুকনো খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। স্কুলের পার্শ্ববর্তী তো বিভিন্ন মানুষদের, দুস্থ মানুষদের খাদ্য সামগ্রী ও ওষুধপত্র বিভিন্ন সময় সামগ্রী বিতরণ করেছি। তাছাড়া কিছু কিছু ছাত্রছাত্রী বাইরে কেউ মেডিকেল, কেউ ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য ক্ষেত্রে পড়াশোনা করে, তাদের আমি স্বেচ্ছাসেবী সংস্থার মারফত তাদেরকে টাকা পয়সা পাঠাই, কারো হোস্টেলে খরচ দিই, কারো বইপত্র কেনার জন্য দিই। এইভাবে বিভিন্নভাবে কাজ করে গণের সহায়তায় আমি ওনাদের খাদ্য সামগ্রী রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করেছি, কখনো শুকনো খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। স্কুলের পার্শ্ববর্তী তো বিভিন্ন মানুষদের, দুস্থ মানুষদের খাদ্য সামগ্রী ও ওষুধপত্র বিভিন্ন সময় সামগ্রী বিতরণ করেছি। তাছাড়া কিছু কিছু ছাত্রছাত্রী বাইরে কেউ মেডিকেল, কেউ ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য ক্ষেত্রে পড়াশোনা করে, তাদের আমি স্বেচ্ছাসেবী সংস্থার মারফত তাদেরকে টাকা পয়সা পাঠাই, কারো হোস্টেলে খরচ দিই, কারো বইপত্র কেনার জন্য দিই। এইভাবে বিভিন্নভাবে কাজ করে গণের সহায়তায় আমি ওনাদের খাদ্য সামগ্রী রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করেছি, কখনো শুকনো খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। স্কুলের পার্শ্ববর্তী তো বিভিন্ন মানুষদের, দুস্থ মানুষদের খাদ্য সামগ্রী ও ওষুধপত্র বিভিন্ন সময় সামগ্রী বিতরণ করেছি। তাছাড়া কিছু কিছু ছাত্রছাত্রী বাইরে কেউ মেডিকেল, কেউ ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য ক্ষেত্রে পড়াশোনা করে, তাদের আমি স্বেচ্ছাসেবী সংস্থার মারফত তাদেরকে টাকা পয়সা পাঠাই, কারো হোস্টেলে খরচ দিই, কারো বইপত্র কেনার জন্য দিই। এইভাবে বিভিন্নভাবে কাজ করে।